যে ফরিদপুর -৪ সংসদীয় আসনের ভাঙ্গা উপজেলা থেকে যে ১২টি ইউনিয়ন ছিল, যে ১২টি ইউনিয়ন থেকে দুইটি ইউনিয়নকে আরেকটি সংসদীয় আসনের সাথে সন্নিবেশিত করে একটি গেজেট প্রকাশ করেছে। অত্র অঞ্চলের কারোর সাথে কোনো আলোচনা ব্যতীত কোনো প্রকার, যা বহু বছর থেকে, শত বছর থেকে এখানে এই এলাকার মানুষ তাদের নিজস্ব নির্বাচনী এলাকার মাধ্যমে নির্বাচন করে আসছে, অথচ হঠাৎ করে একটি গেজেট প্রকাশ করা হয়। আমি যাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি তারা হলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, মানে ডক্টর ইউনূস, আমি দৃষ্টি আকর্ষণ করছি আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল, প্রধান বিচারপতি এবং প্রধান নির্বাচন কমিশনারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। এই বিষয়ে যারা গেজেট প্রকাশ করেছে তাদের সংশ্লিষ্ট প্রতিটি সাথে যারা জড়িত তাদেরকে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে এই বিষয়টিকে, আজকের যে মানববন্ধন, এই জিনিসটাকে গুরুত্ব সহকারে দেখবেন বলে আমার বিশ্বাস। কেননা আমি গত পরশুদিন ওই মানববন্ধনে, সেখানকার যে মানববন্ধন হয়েছিল ভাঙ্গাতে, আমি সেখানে উপস্থিত ছিলাম। সেখানে ভাঙ্গার প্রতিটি জনগণ, ভাঙ্গা উপজেলা, হামিরদী এবং আলগী ইউনিয়ন সহ ভাঙ্গা ইউনিয়নের সকল স্তরের জনগণ সবাই সমবেত হয়েছিল। প্রায় ২০,০০০-এর উপরে মানুষ সমবেত হয়ে তাদের প্রতিবাদ জানিয়েছে। আগামীতে এটা ৫০,০০০ থেকে ১ লাখে দাঁড়াবে। সুতরাং বুঝতেই পারছেন, এই ধরনের একটা অসংলগ্ন কাজ, এই ধরনের একটা নিগৃহীত কাজ ওইখানকার জনগণকে না জানিয়ে কিভাবে একটি নির্বাচন কমিশন নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে এই ধরনের একটি কাজ করেন। আমরা ওই প্রসঙ্গে যাব। এই কুচক্রী মহল তাদের পরামর্শে এই ধরনের একটি ন্যাক্কারজনক কাজ ঘটিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে সবাই উপস্থিত আমি তীব্র প্রতিবাদ জানাই এবং অনতি বিলম্বে এই গেজেটকে বাতিল করে নতুন করে পুনরায় ভাঙ্গা উপজেলার সাথে আলগী এবং হামিরদীকে সংলগ্ন করে পুনরায় ফরিদপুর ৪-এর গেজেট প্রকাশ করা হোক।